এই মাস্তানি করো dhaka শহরে, তাই না? অসহায় গরিব চায়ের দোকানে চা খাইয়ে চা বিল দেওয়ার ক্ষমতা নেই, আর dhaka শহরে মাস্তানি করো। হ্যাঁ,
কি খাবি খা। এটা বিড়ি দে। এত দেরি হয় কেন? চা বানাতে এত দেরি হচ্ছে কেন? তাড়াতাড়ি বানা, আমার টাইম নেই।
বানাচ্ছি ভাই, দাঁড়ান, বানাচ্ছি, এই তো হয়ে গেছে।
এই তাড়াতাড়ি চা বানা।
আচ্ছা ভাই বানাচ্ছি।
তাহলে থাক, চলে গেলাম।
ভাই দাঁড়ান, টাকা দিয়ে যান।
এই তুই চিনিস আমারে? হ্যাঁ,
ভাই আপনি কি দা
কিসের টাকা তোর?
চা খাইছেন, টাকা দেবেন?
তোর একদম গুলি মেরে কপাল ফুটে করে দেবো। তুই চিনিস আমি কার লোক? আমি কাকা বাড়ির লোক। তুই চিনিস আমারে?
ওকে সরি ভাই, যান, আমার ভুল হয়ে গেছে। আচ্ছা।
দাঁড়া। এই কি বল?
ভাই আপনারে মারলো?
এই তুই চিনিস আমাকে? তুই চিনিস আমি কার লোক? এই আমি কাকা বাড়ির লোক, কাকা বাড়ির লোক। মেরে মেরে এখানে দাঁড়াই দেবো কিন্তু।
এ তুই কাকার লোক, তাই না? এ তুই আমার চিনিস? হুম,
এই তোর বাড়ি কোনে?
আমার বাড়ি শুনলে এই জায়গায় দাঁড়া থাকতে পারবি তো?
হ্যাঁ মানে বল বল বল।
আমার বাড়ি jashore।
jashore।
ওরে ভাই, এরা যশোরের লোক, এরা কথা কই কম মারে বেশি, ভাগে নেন।
এই ধরনের বকাটিয়ে চাঁদাবাজ পাতি নেতাদেরকে আপনারা রুখে দিবেন। এরা সংখ্যায় যত বেশি হোক না কেন মানসিকভাবে এরা কিন্তু অনেক দুর্বল। আপনারা হেই করবেন, দেখবেন।